বন্ধুরা, আজ 3রা জুন সোমবার, তো আজকের আবহাওয়ার অবস্থা জানিয়ে দেবো, তাই ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন, এবং জানিয়ে দেবো পাশাপাশি বর্ষা কবে নাগাদ আসার সম্ভাবনা রয়েছে এবং বর্ষা কীরকম ভাবে আসবে সেটাও জানিয়ে দেবো। পাশাপাশি 24 ঘন্টার মধ্যে, 48 ঘন্টার মধ্যে কোথায় কীরকম বৃষ্টি, জল, ঝড় হবে সবটাই জানিয়ে দেবো। তো বন্ধুরা, প্রথমেই যদি আমরা একটু তাকাই, এই মুহূর্তে উপগ্রহ চিত্র অনুসারে যেটা দেখা যাচ্ছে, ময়মনসিংহের দিক থেকে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। অর্থাৎ বাংলাদেশের ঘড়িতে এই মুহূর্তে 10টা বাজে, যেই সময় ভিডিওটা বানাচ্ছি ঠিক সেই সময়টাতে দেখা যাচ্ছে যে ময়মনসিংহের দিক থেকে, বিশ্বম্ভরপুরের দিক থেকে বৃষ্টিপাত কিন্তু চলছে অলরেডি। পাশাপাশি আসামের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত চলছে। তো আমরা আজকে আরও বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেদিকে একটু নজর রাখবো। প্রথমে যদি আমরা বৃষ্টির পরিমাণের দিকে ফোকাসটা করি এবং এই 12 ঘন্টার মধ্যে কোথায় বৃষ্টি হবে একটু দেখে নিই। দেখুন, এখানে 12 ঘন্টা রয়েছে, ঠিক আছে। তো 12 ঘন্টার মধ্যে কোথায় কীরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, 12 ঘন্টা দেখতে পাচ্ছেন এখানেতে। একটু প্রথমেই দেখে নেবো যে কোথায় বৃষ্টিপাত হতে পারে। দেখুন, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে প্রথমেই চলে যাচ্ছি। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যদি আমরা চলে যাই, কাঁথির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে না 6.4 মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ একটা মাঝারি মাত্রার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা আরও কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, যেমন আরামবাগের দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। আরামবাগ, ঘাটাল এই সমস্ত এলাকার দিক থেকে প্রায় 11-12 মিলিমিটার বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। আরামবাগ, ঘাটাল, খানাকুল এই সমস্ত এলাকার দিকে, পাশাপাশি চন্দ্রকোনা, কেশপুর এই সমস্ত এলাকার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু পাঁশকুড়ার দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কোলাঘাটেও দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, বালিচকের দিক থেকেও দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। এমনকি পিংলা, ময়না এই সমস্ত এলাকার দিক থেকেও গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তমলুকের দিক থেকেও গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 12 ঘন্টার মধ্যেই কিন্তু মহিষাদলের দিক থেকেও গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু কয়েকটা জায়গায় দেখলাম ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাকি বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত একটু কম হবে। পাশাপাশি আমরা যদি আরও বেশ কয়েকটা এলাকা দেখি, তাতে করে দেখতে পাবো যে আরও মেমারির দিক থেকে যদি আমরা দেখি, মেমারির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্ধমানের দিক থেকে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে, প্রায় 10-11 মিলিমিটার মতন বৃষ্টিপাত হবে। বর্ধমানের দিক থেকে, ভাতারের দিক থেকে, গলসির দিক থেকে, মন্টেশ্বরের দিক থেকে, গুসকরার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু মঙ্গলকোটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইলামবাজারের দিক থেকে, বোলপুরের দিক থেকে, নানুরের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনকি লাভপুরের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা অনেকগুলো জায়গাতেই বৃষ্টিপাতের কিন্তু আজকে সম্ভাবনা রয়েছে। ওভারঅল বীরভূমের দিক থেকে বৃষ্টিপাতের অনেকটা এলাকায় জুড়ে সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের অনেকটা এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আরও পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর বেশ কয়েকটা এলাকা বলে গেলাম। এছাড়া যদি আমরা দেখি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে অন্তত পক্ষে আর কোথাও অন্য কোথাও বৃষ্টিপাতের অতটা সম্ভাবনা নেই, বাকি সম্ভাবনা রয়েছে, হালকা বৃষ্টিপাত হবে।
পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এদিকে বালুরঘাটের দিক থেকে যদি চলে যাই, বালুরঘাট, পাশাপাশি ওভারঅল রায়গঞ্জ রয়েছে, দুই দিনাজপুরের দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিনাজপুরের দিক থেকে যদি আমরা দেখি, সেখানেও কিন্তু আগামী 12 ঘন্টার মধ্যেই প্রায় 11-12 মিলিমিটার থেকে 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে ঘোড়াঘাট, রংপুর পুরো এলাকা জুড়ে আমরা যদি দেখি, পুরো গোটা রংপুর ডিভিশন, যার যা এলাকা পড়ে আমি বলে দিলাম, আর বলছি না নামগুলো। আর ওভারঅল কিন্তু রংপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে আমরা লালমনিরহাটের দিক থেকে যদি দেখি, চর রাজীবপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কালাইয়ের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহের দিক থেকে বৃষ্টিপাত তো অলরেডি চলছে, বৃষ্টিপাত হবে। এবং সিলেটের দিকেও কিন্তু আগামী 12 ঘন্টার মধ্যে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত আমরা যদি এদিকটার দিকে চলে যাই, বিশেষ করে কোনটা মেহেরপুরের দিক থেকে, মেহেরপুর, আলমডাঙ্গা এই সমস্ত এলাকার দিকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রায় 17-18 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী 12 ঘন্টায় কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। আর এছাড়াও কিন্তু ত্রিপুরাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরাতে বৃষ্টিপাতের পরিমাণ যদি দেখি, সেখানেও কিন্তু 12 থেকে 13-14 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো পরের 24 ঘন্টা আমরা একটু দেখে নেব। পরের 24 ঘন্টায় যদি দেখি, দেখুন পরের 24 ঘন্টাতেও কিন্তু পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল যদি আমি জেলা ধরে বলে দিই, বর্ধমানের পুরো জেলা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বীরভূম, মুর্শিদাবাদের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে যদি আমরা তাকাই, আরামবাগ, ঘাটাল এই সমস্ত এলাকার দিকে, খানাকুলের দিক থেকেও কিন্তু সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যেটা 24 ঘন্টার মধ্যে ছিল, 12 ঘন্টার মধ্যে ছিল, সেটাও কাউন্ট হয়ে চলে আসছে স্বাভাবিকভাবেই। পাশাপাশি এদিকে আমরা ঝাড়খণ্ডের দিক থেকে, এই ঝাড়গ্রামের দিক থেকে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। গোপীবল্লভপুরের দিক থেকে যদি আমরা তাকাই, বিনপুর এই সমস্ত এলাকার দিক থেকে যদি তাকাই, সেখানেও কিন্তু আমরা নয়াগ্রামের দিক থেকে এখানেও কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি আমরা। অর্থাৎ বেশ কিছু এলাকাতে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা আজকেই রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গে সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি গোটা বাংলাদেশ জুড়েই প্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা সব জায়গাতেই রয়েছে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আমরা একটু ফিরে যাব এবং বৃষ্টি কখন কি হবে সেটার দিকে একটু তাকাবো। তবে তার আগে একটু দেখে নিই বায়ু ঝাপটা মোড়ে। দেখুন বায়ু ঝাপটা মোড়ে যদি আমরা দেখে নিই, আমরা যেটা মেনলি ফোকাস করছিলাম সেটা 12 তারিখ নাগাদ। 12 তারিখ নাগাদ কিন্তু একটা নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে। আমরা একটু ছোট করে দেখব। 12 তারিখ নাগাদ দেখুন গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু নিম্নচাপের সম্ভাবনা তৈরি হচ্ছে এবং 12 তারিখ নাগাদ আস্তে আস্তে বাংলাদেশের তিনকোনা আইল্যান্ড দিয়ে কিছু কিছু ঝোড়ো হাওয়া প্রবেশ করতেও শুরু করবে, সেরকমই দেখা যাচ্ছে। তবে এটা এখনও যেহেতু দূরে রয়েছে, তাই ECMWF model বলছে যে এটা দিয়ে প্রবেশ করবে এবং বেশ কিছু এলাকাতে একটা নিম্নচাপের প্রভাব তৈরি হবে। যদি এটা 12 তারিখ নাগাদ হয়তো হবে না, 14 তারিখ নাগাদ হতে পারে, 15 তারিখ নাগাদ হতে পারে এবং এইটার হাত ধরেই কিন্তু বর্ষা প্রবেশ করবে পশ্চিমবঙ্গের দিকে। আমরা যদি একটু জিএফএস মডেলটা দেখি, জিএফএস মডেলটা একটু আগে ভাগে একটু যেহেতু দেখায়, দেখুন জিএফএস মডেল যেটা বলছে, জিএফএস মডেল কিন্তু প্রায় একটা 80-85 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার কথা বলছে এবং যে ঝোড়ো হাওয়াটা থেকে আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। যেহেতু এই যে ছোটোখাটো একটু আধটু ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, এটাকেই কিন্তু ধরে নিয়ে আস্তে আস্তে ঘুরতে থাকবে এবং একটা ছোটোখাটো ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে 14 তারিখ নাগাদ বা 15 তারিখ নাগাদ প্রবেশ করবে এবং ঠিক সেই সঙ্গেই এই ঘূর্ণিঝড়টার হাত ধরেই পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ করে যাবে। তো এরকমই একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা একটু ফিরে এলাম এবং একটু দেখে নেব যে এই মুহূর্তে দাঁড়িয়ে কোথাও কোনো রকম বাতাস রয়েছে কিনা। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কিন্তু কোথাও কোনো রকম বাতাস পাচ্ছি না এবং বঙ্গোপসাগরের দিক থেকে আমরা যদি দেখি, বিশেষ করে পশ্চিমবঙ্গের সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক থেকেও কিন্তু সেভাবে কোনো রকম বাতাস নেই। হালকা বাতাস তো থাকবেই সবসময়, কিন্তু যে ঝোড়ো হাওয়া একটা সবসময় থাকা কয়েকদিন ধরেই ছিল, সেই ঝোড়ো হাওয়াটা কিন্তু আমরা আর দেখতে পাচ্ছি না। সেই ঝোড়ো হাওয়াটা কবে নাগাদ আবার আসবে? দেখুন, 5 তারিখ নাগাদ কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। আমরা ECMWF মডেলে ফিরে যাচ্ছি। 5 তারিখ নাগাদ কিন্তু আবার একটু হালকা ফুলকাভাবে আসার সম্ভাবনা রয়েছে। 5 তারিখ থেকে শুরু করে আবার আস্তে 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 আসবে। দেখুন, 5 তারিখে যদি আমরা তাকাই, উড়িষ্যা সমুদ্র উপকূলবর্তী এলাকার পাশাপাশি মোটামুটিভাবে নিম্নচাপ চারিদিক থেকে প্রবেশ করতে শুরু করবে, স্বাভাবিকভাবেই, বা তৈরি হতে শুরু করবে। স্বাভাবিকভাবেই কিন্তু 5 তারিখের পর আস্তে আস্তে 7 তারিখ 8 তারিখ ধরে ধরে আস্তে আস্তে নিম্নচাপগুলো কিন্তু পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের দিক দিয়ে প্রবেশ করবে। স্বাভাবিকভাবেই কিন্তু এই সময়টা আবারও একটা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আস্তে আস্তে তার সঙ্গে একটু ঝোড়ো হাওয়াটা বেড়ে যাবে। তো আমরা একটু বৃষ্টির মোডটাই চলে যাব এবং তার আগে একটু দেখিয়ে দিই আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তার রিপোর্টটা। দেখুন, আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটা একটু দেখে নেবো, তারপরে ফিরে আসবো এই জায়গাতে, অর্থাৎ যে সমস্ত এলাকাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেই জায়গাগুলো দেখে দেবো। প্রথমে নর্থ বেঙ্গল একটু দেখছি, 3/6/2024 মর্নিং, আজকে সকালের রিপোর্ট। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে একদম একটানা 7 দিনের জন্য, কম বেশি সবকটা জেলায় রয়েছে। আর আলাদা করে জেলাগুলো বলছি না। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদাতে হালকা থেকে মাঝারি কথা বলা হয়েছে, বাকিগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারির কথাই বলা হচ্ছে, সেরকমই দেখতে পাচ্ছি। হ্যাঁ, হালকা থেকে মাঝারির কথাই বলা হয়েছে। আর সতর্কতা যদি তাকাই, একটু সতর্কতা রয়েছে এখনো দুদিনের জন্য, আজ এবং কালকের জন্য। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই তিনটে জেলাতে আজ এবং কালকের জন্য সতর্কতা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার থেকে একজন কমেন্ট করেছে দেখলাম, তো বলছেন যে কবে বৃষ্টি থামবে। এখন বৃষ্টি থামার কিন্তু প্রশ্নই নেই। দেখুন, আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকেও কিন্তু বলা হচ্ছে যে এখনও একটানা 5 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাত্রের দিকে বৃষ্টিপাতটা হচ্ছে সেরকমই দেখা যাচ্ছে। আলিপুরদুয়ার, কোচবিহার এই দুটো জেলাতেই কিন্তু এখনও 5টা দিন টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদাতে যদি আমরা দেখি, সেখানে কিন্তু বৃষ্টির সতর্কতা নেই, কিন্তু হালকা ফুলকা বৃষ্টি হবে সেটা বলা হয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, তার সঙ্গে বাজ পড়বে একটু একটু এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে একটু ঝোড়ো হাওয়া দেবে, এই পর্যন্ত বলা রয়েছে। সাউথ বেঙ্গলের দিকে আমরা তাকাবো। সাউথ বেঙ্গলে যদি আমরা তাকাই, আজকে সকালের রিপোর্ট 3/6/2024 মর্নিং সকালের রিপোর্ট। ওভারঅল কিন্তু 3টে দিনের জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। কলকাতা, হাওড়া, বাকি জেলাগুলোতে কিন্তু বলা হচ্ছে, বাকি জেলাগুলো বলবো না, বাকি দিনগুলোতে হালকা বৃষ্টিপাত হওয়ার কথা বলা হচ্ছে। বাকি অন্যান্য জেলাগুলোতেও কিন্তু একই রকম দেখতে পাচ্ছি, আজ, কাল এবং পরশু 3টে দিনের জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, তারপরে হালকা বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। সবকটা জেলায় আমরা একই রকম চিত্র পাচ্ছি। এবারে আমরা একটু চলে যাব সতর্কতার দিকে।
সতর্কতা রয়েছে আপাতত 3টে দিনের জন্য শুধুমাত্র বাজ পড়ার সতর্কতা, তার সঙ্গে আজকে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে সেই সতর্কতা বলা হয়েছে। আরও বেশ কয়েকটা জেলার জন্য আজ এবং কালকের জন্য 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার কথা বলা হয়েছে। এছাড়া কিন্তু খুব একটা কোনো রকম সতর্কতা নেই, সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা ফিরে যাব একটু, কি রয়েছে, কোথায় কখন কোন সময় বৃষ্টিপাত হবে সেই দিকে একটু চলে যাব। দেখুন, আমরা যদি তাকাই এই মুহূর্তে দাঁড়িয়ে ময়মনসিংহের দিক থেকে সিলেটের দিকে তো বৃষ্টিপাত হচ্ছে দেখলাম, ঢাকার দিকেও বৃষ্টিপাত, খুলনার দিকেও বৃষ্টিপাত রয়েছে। যদি বৃষ্টিপাত ঢাকার দিকে খুলনার দিকে না হয় কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হবে। অর্থাৎ আপনার বাংলাদেশের ঘড়িতে এই মুহূর্তে প্রায় 11টা যদি বেজে থাকে তো ধরে চলতে পারেন 3টের মধ্যে বৃষ্টিপাত শুরু হবে। এবারে যদি পশ্চিমবঙ্গে দেখি, পশ্চিমবঙ্গে 4টের দিক করে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, 3টে 4টের দিক করে আপনি ধরে চলতে পারেন এটা 7টার দিক করে কিন্তু শুরু হয়ে যাবে। কাটোয়াতে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাটোয়া, বর্ধমান, সিউড়ি, বোলপুর আর এদিকে মুর্শিদাবাদের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বর্ধমানের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং এদিকে আরামবাগ পর্যন্ত বৃষ্টি রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। আরামবাগের দিক থেকেও বৃষ্টি হবে, একটু পরেই আমরা দেখতে পাবো। এছাড়াও কিন্তু আরও বেশ কিছু জায়গাতে রয়েছে। আমরা একটু যদি এগিয়ে যাই এবং দেখে নিই, দেখুন একটু এগিয়ে গেলাম, ঠিক 5টার দিক করে কিন্তু আমরা আরামবাগেও পেয়ে যাচ্ছি। পাশাপাশি এদিকে চন্দ্রকোনা পেয়ে যাচ্ছি, চন্দননগর, হাবড়া, বনগাঁ এই সমস্ত এলাকাগুলো পেয়ে যাচ্ছি, শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া সমস্ত এলাকা দিয়ে জুড়েই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখানে 5টা দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন 8টার মধ্যে বৃষ্টিপাত শুরু হবে। ওই সময়ে কিন্তু তখনও কাটোয়া সহ বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকা, বর্ধমানের দিক থেকে বৃষ্টিপাত কিন্তু চলবে। বাঁকুড়ারও দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাব। আরেকটু এগিয়ে যেতেই ঠিক সন্ধ্যে 7টা নাগাদ যেটা দেখাচ্ছে, চন্দননগর সহ আরও বাকি অন্যান্য এলাকাগুলোতে, চন্দননগর, এদিকে সিঙ্গুর, পুরো এলাকা জুড়ে একদম, এদিকে আরামবাগ রয়েছে, ঘাটাল রয়েছে, সব কিছুই রয়েছে, কলকাতা রয়েছে, চারিদিক থেকে কিন্তু 7টার দিক করে বৃষ্টিপাত দেখাচ্ছে। আপনি ধরে চলতে পারেন 9টা 10টার মধ্যে বৃষ্টিপাত আসতে পারে, তবে মারাত্মক হবে না, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি আমরা বৃষ্টিপাতের পরিমাণগুলো একটু দেখে নিই, প্রায় 9 থেকে 11 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সব জায়গাতে যে অতটা হবে এমনটা নয়। পাশাপাশি এদিকে আমরা বনগাঁর দিকে শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া বা চন্দননগর, হাবড়া, খড়দা বা কলকাতা সবকটাই বলে দিলাম, সবকটা জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনকি উলুবেড়িয়া, বারুইপুর, এদিকে কলকাতা সব কিছুই রয়েছে। এমনকি চন্দ্রকোনার দিক থেকে, কোতুলপুরের দিক থেকে, চারিদিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেব আর কি সম্ভাবনা রয়েছে, কোথায় কীরকম। তবে পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে বাংলাদেশেরও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেহেরপুর, যশোর, সাতক্ষীরা এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গে তো রাত্রেবেলা বৃষ্টিপাত চলছেই, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে।
আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে রাত্রি 9টার পরে পরে কিন্তু বৃষ্টিপাতটা কেটে যাবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং শুরু হবে উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত। অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত দুটো এলাকাতে ব্যাপক বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আজকে উত্তর দিনাজপুরেও ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের রংপুরে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি শিলিগুড়ির দিক থেকে হয়তো হালকা ফুলকা একটু বৃষ্টিপাত হবে, কিন্তু আসামের দিক থেকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা এই সমস্ত এলাকাতে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাত্রিবেলার দিকে ময়মনসিংহের দিক থেকেও ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। আর আবার কালকে সকাল থেকেই কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। মোটামুটি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। বিশেষ করে দুই বর্ধমান রয়েছে, আরামবাগ রয়েছে, এদিকে যদি আমরা চন্দ্রকোনার দিকে তাকাই, কেশপুরের দিকে তাকাই, ওভারঅল পশ্চিম মেদিনীপুরের অনেকটা অংশ জুড়ে, হুগলির অনেকটা অংশ জুড়ে, পাশাপাশি এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্ধমানের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মেহেরপুরের দিক থেকে যদি আমরা দেখি বাংলাদেশের, সেখানেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেহেরপুর, এদিকে খুলনা, বরিশালের দু একটা জায়গাতে ছিটেফোঁটা হবে, এমনকি রাজশাহী ডিভিশনের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। ওভারঅল দেখলাম যেটা আজকেও যেমন বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি কালকেও বৃষ্টিপাত রয়েছে। আমরা এবার একটু ঝটপট এগিয়ে যাবো এবং দেখে নেবো যে বাকি দিনগুলোতে কি রয়েছে, কি ধরা পড়েছে। দেখুন কম বেশি কিন্তু প্রত্যেক দিনই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল কিন্তু আমরা প্রত্যেক দিনই প্রায় বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো একটু মেঘের দিকে তাকাবো, আজকে সারাদিন আকাশের অবস্থা কীরকম যাবে। দেখুন এই মুহূর্তে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ দেখা যাচ্ছে। বাংলাদেশ কিন্তু পুরোপুরি মেঘে ঢাকা রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে একদম পরিষ্কার পরিচ্ছন্ন নয়, মোটামুটি মেঘ রয়েছে, তবে কম। তবে 3টে 4টে নাগাদ কিন্তু আস্তে আস্তে বর্ধমানের দিক থেকে মেঘ আসতে শুরু করবে এবং তার সঙ্গে সঙ্গে বৃষ্টি আসতে শুরু করবে এবং আস্তে আস্তে উপর থেকে নিচের দিকে নামবে, অর্থাৎ বর্ধমানের দিক থেকে শুরু করে আস্তে আস্তে পূর্ব মেদিনীপুরের দিক দিয়ে নামতে শুরু করবে। স্বাভাবিকভাবেই কিন্তু তখন একটা মেঘের সঞ্চার হয়ে যাবে। অর্থাৎ সকালের দিকটা একটু মেঘলা মেঘলা, একটু রোদ ঝলমলে আবহাওয়া থাকলেও কিন্তু বেলা 4টে 5টার পরে কিন্তু মেঘ শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের মোটামুটিভাবে সর্বত্রই সেরকমই দেখা যাচ্ছে। এবং আজকে সারাটা দিন কিন্তু বাংলাদেশের দিক থেকে মেঘলা মেঘলা করেই কাটবে। আর উত্তরবঙ্গে তো মেঘ রয়েইছে, সেটা আর আলাদা করে বলার কিছু নাই। তাপমাত্রার দিকটা যদি একটু ফোকাস করে নিই যে তাপমাত্রা কতটা কি থাকবে আজকে, এবং আমরা যদি একটু দেখে নিই যে ঠিক বেলা 2টোর দিক করে টেম্পারেচার কীরকম থাকবে, তাতে করে দেখা যাচ্ছে 34 ডিগ্রি থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড, এমনকি 37 ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড তাপমাত্রা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে রয়েছে। বাংলাদেশের দিক থেকেও 30 থেকে 31 32 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। তবে কিছু কিছু জায়গাতে বিশেষ করে যদি আমরা পাবনার দিকে দেখি, সেখানে কিন্তু 28 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নেমে গেছে। ওভারঅল উত্তরবঙ্গের দিকে যদি তাকাই, উত্তরবঙ্গে বাংলাদেশে 30-32 ডিগ্রির মধ্যে রয়েছে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের, উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই, 33 থেকে 34 ডিগ্রি, কোথাও কোথাও 32 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে।
ওভারঅল কিন্তু একটা গরমের পরিস্থিতি আজকেও মোটামুটিভাবে থাকবে সেরকমই দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন এলাকা থেকে আপনি এই ভিডিওটি দেখলেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে আসা বেল বাটনটি প্রেস করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন।